স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করা হয়েছিল তুমি কোথা থেকে এসেছ বলছে আমি বাংলা থেকে এসেছি ও বাংলা থেকে এসেছো তুমি বাঙালি বলেছে হ্যাঁ আমি বাঙালি তোমার ধর্মের নাম কি বলেছে আমার ধর্মের নাম সনাতন ধর্ম তোমার ধর্ম গ্রন্থের নাম কি স্বামী বিবেকানন্দ গর্জে ওঠে সেই শিকাগো শহরের মধ্যে বলেছিলেন আমার সনাতন ধর্মের গ্রন্থের নাম হচ্ছে শ্রীমৎ ভগবদ্গীতা সবাই হেসে দিয়ে বলেছিলেন ও গীতা তাকিয়ে দেখা একটা টেবিলের উপরে সমস্ত গ্রন্থ রাখা হয়েছে তোমার গীতা কোথায় আছে খুঁজে দেখো স্বামী বিবেকানন্দ তাকিয়ে দেখলেন একটা টেবিলের মধ্যে ত্রিপিটক বাইবেল আরও বিভিন্ন বিভিন্ন গ্রন্থ এখানে রাখা হয়েছে কিন্তু সবার নিচে গীতাকে অপমান করার জন্যে গীতাকে ছোট করার জন্য সকলের নিচে রেখে দিয়েছিল কিন্তু জানে না যে আজকে সাধু স্বামী বিবেকানন্দ বলছেন যেখানেও আপনারা প্রমাণ করে দিলেন গীতা শ্রেষ্ঠ বলেছে কিভাবে বলেছে যিনি সকলের ভার বহন করতে পারে তাকে বলা হয় শ্রীমদ্ ভগবৎ গীতা আজকে আপনার এই